আসলে বাসা ভাড়ার ব্যাপারটা মোটেই কাম্য নয় যে বছরে বছরে বাসা ভাড়াটি প্রতি বছর বাসা ভাড়া বাড়ানো হয়।
বছরে বছরে ঘর ভাড়া বাড়ানো নিয়ে অসংখ্য মানুষ আজ দুশ্চিন্তায়। এই বিষয়টি নিয়ে মুখ খুলেছেন ৯০ দশকের জনপ্রিয় নায়ক ওমর সানি। পাশাপাশি সাকি নম্বর নায়িকা শবনম বুবলি ও অপু বিশ্বাসও তাদের দর্শক ও ভক্তদের উদ্দেশ্যে কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছেন। চলুন জেনে নেই তারা কি বললেন।
আসলে বাসা ভাড়ার ব্যাপারটা মোটেই কাম্য নয় যে বছরে বছরে বাসা ভাড়াটি প্রতি বছর বাসা ভাড়া বাড়ানো হয়। তাই বাড়ির মালিকদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, বছরে বছরে বাড়ানো এটা বন্ধ করুন, দয়া করে বন্ধ করুন। এই যে মধ্যম পরিবার, ধার্মিক শ্রমিক ভাইয়েরা, তারা কিভাবে কষ্ট করে পরিশ্রম করে বেতন পাচ্ছে। বছরে বছরে যদি ঘর ভাড়া বাড়িয়ে দিন তাহলে তারা পরিবার নিয়ে কিভাবে বাঁচবে? এই যে মধ্যম পরিবার, গার্মেন্টস শ্রমিক ভাইয়েরা কিভাবে কষ্ট করে বেতন পাচ্ছে। বাসা ভাড়া বছরে বছরে বাড়তে থাকায় মধ্যবিত্ত পরিবারের জীবনযাপন দিন দিন আরও কষ্টদায়ক হয়ে উঠছে।
বাসা ভাড়া নিয়ে আদুর চিন্তা নয়, সরকার ইতিমধ্যে কাজ শুরু করে দিয়েছেন। বাসা ভাড়া যেন না বাড়ানো হয় সেজন্য সরকার উদ্যোগ নিয়েছেন এবং অতি শীঘ্রই সেই কাজটি বাস্তবায়ন করবে সরকার। ও যারা গার্মেন্টস শ্রমিক আছেন আর মধ্যম পরিবার আছেন তাদের আর দুশ্চিন্তা করতে হবে না।
গার্মেন্টস শ্রমিক, মধ্যম পরিবার ও বাসা ভাড়া নিয়ে সরকারের আশ্বাস। গার্মেন্টস শ্রমিক ও মধ্যম পরিবারের মানুষদের জীবন সহজ নয়। তারা শুধু চাকরি করে না, তারা প্রতিদিন কঠোর পরিশ্রম করে জীবন টিকিয়ে রাখে। বছরে বছরে তাদের বেতন এমনিতেই বাড়ানো হয় না। তাদের কাজের দক্ষতা দেখে, তাদের পরিশ্রম দেখে, তাদের অভিজ্ঞতা ও পুরনো হওয়ার মূল্যায়ন করে বেতন বাড়ানো হয়।
একজন শ্রমিক যত পুরনো হয়, তার কাজের মান তত ভালো হয়, দায়িত্ববোধ বাড়ে, কারখানার জন্য সে আরও গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। এই কারণেই তাদের বেতন বাড়ানো হয়, কারণ তারা শুধু সময় দেয় না, তারা শ্রম দেয়, ঘাম দেয়।
কিন্তু দুঃখের বিষয় হল, বেতন বাড়লেও সেই স্বস্তি বেশিদিন থাকে না। কারণ বাসা ভাড়া নিয়ে কারা সব সময় চিন্তিত থাকে। বছরে বছরে বেতন বাড়ে, ঠিক তেমনই বছরে বছরে বাসা ভাড়াও বাড়ে। ফলে শ্রমিক ও মধ্যম পরিবারের মানুষের কাঁধে চাপ আরও বেড়ে যায়। কিন্তু এখন এই দুশ্চিন্তা নিয়ে আর ভয় পাওয়ার কোনো কারণ নেই।
না, ইচ্ছা মতো বাড়ি ভাড়া বাড়ানোর কোনো সুযোগ নাই। এটা অত্যন্ত আইনের অবজ্ঞা করা, আইনকে তুচ্ছ তাচ্ছিল্য করা। আইনে তো স্পষ্ট বলেই দিছে যে সে অতিরিক্ত ভাড়া। বর্তমানে আমরা দেখতে পাই ঢাকা শহরের প্রত্যেক জায়গায় যে বাড়ি ভাড়া নিয়ে একটা অকারেন্স ঘটে এবং সেই সূত্র ধরে মামলার আবির্ভাব হয়, যাহার জন্য ভুক্তভোগীরা অনেক ভুক্তভোগী হয়েছেন এবং আমাদের দেশের আইন শৃঙ্খলা অবনতির দিকে যাচ্ছে। আমরা মনে করি এই জন্য গভর্নমেন্ট 1991 সালে বাড়ি ভাড়া নিয়ন্ত্রণ রেন্ট কন্ট্রোল অ্যাক্ট প্রিমিস একটা আইন তৈরি করেন। সেই আইনে আমাদের উল্লেখ করা হয়েছে যে এক মাসের মধ্যে একটা নোটিশ দিতে হয়।
সরকার জনগণকে আশ্বাস দিয়ে বলেছে, বাসা ভাড়া নিয়ে আমরা কাজ করছি। বাসা ভাড়া যেন আর প্রতি বছর বাড়ানো না হয়, সেই সিদ্ধান্ত বাস্তবায়নের দিকেই সরকার এগোচ্ছে। এই কাজটি প্রথমে ঢাকা শহর থেকে শুরু হবে এবং খুব শীঘ্রই ধাপে ধাপে সারা বাংলাদেশে কার্যকর করার পরিকল্পনা রয়েছে। সরকার বলছে, বাসা ভাড়া নিয়ে জনগণের আর চিন্তিত হওয়ার দরকার নেই, আমরা সক্রিয়ভাবে কাজ করছি।
লক্ষ্য একটাই, শ্রমজীবী মানুষ ও মধ্যম পরিবারের জীবনে স্বস্তি আনা। বেতন বৃদ্ধির সুফল যেন বাসা ভাড়ায় হারিয়ে না যায়। শ্রমিক বাঁচলে শিল্প বাঁচবে, শিল্প বাঁচলে দেশ এগিয়ে যাবে।
বন্ধুরা, খুশির খবর হলো এটাই যে সরকার আমাদের জন্য খুবই শীঘ্রই বাড়ি ভাড়া নির্ধারণ করার সেই কাজটা শুরু করে দিয়েছেন, যাতে বছরে বছরে আর বাড়ি ভাড়া বাড়ানো না হয়। তো ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই আমাদের সাথে থাকবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।